নমস্কার বন্ধুরা, Mina kitchen home রেসিপিতে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। আসুন এখানে আমি কি রান্না করব আপনাদেরকে আমি দেখাই। এই দেখুন, এখানে সিমটা কেটে ধুয়ে রেখে দিয়েছি। এখানে রসুন, কাঁচা লঙ্কা, কালো জিরে আছে আর নুন আছে। আর এখানে দেখুন মিক্সার মেশিনটা আমি নিয়ে নিয়েছি। এখানে আমি সিমটার ভর্তা করব, সিমের ভর্তা। দেখুন আমি সিমটাকে দেখুন গ্যাসটা চালু করে দিয়েছি, কড়াটা আমি বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি জল দিয়ে দেবো, পরিমাণ মতন আমি জল দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিলাম। দেখুন জলটা আমার ফুটতে চালু করে দিয়েছে। শিমগুলো আমি এবারে দিয়ে দিলাম। শিমগুলো আমি একটু ভাপিয়ে নেবো, কারণ শিমটার একটু গন্ধ ছাড়ে, হেলসানি গ্যাস ছাড়ে, তার জন্য আমি শিমটা একটু ভাপিয়ে নেবো। দেখুন আমার এবারে শিমগুলো ভাপানো হয়ে গেছে। আমি এবারে একটা জায়গার মধ্যে ঢেলে নেব। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এ দেখুন শিমগুলো আমি ভাপিয়ে একটা জায়গার মধ্যে তুলে নিয়েছি। এখানে আমি কড়াটা বসিয়ে দিয়েছি, গ্যাসটা চালু করে দিয়েছি। তার কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিলাম। দেখুন তেলটার মধ্যে আমি রসুন দিয়ে দিলাম, কালো জিরে, কাঁচা লঙ্কা দুটো দিয়ে ভালো করে আমি এটা ভেজে নেব। দেখুন আমার এটা ভাজা হয়ে গেছে। আমি এবারে গ্যাসটা বন্ধ করে দেবো। দেখুন গ্যাসটা আমি অফ করে দিলাম। দিয়ে একটা জায়গার মধ্যে ঢেলে নেবো। শিমগুলো আমি ভাপিয়ে রেখেছি, শিমগুলো আমি মিক্সারে দিয়ে দিলাম। দেখুন এইখানে যে রসুন আরে ভেজেছিলাম আমি, রসুন, কালো জিরে, কাঁচা লঙ্কা, এটাও আমি দিয়ে দিলাম মিক্সারের মধ্যে। দিয়ে এটা আমি পেস্ট করে নেব। পেস্ট করে আপনাদেরকে আমি দেখাবো। আমি কড়াটা বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। দেখুন এইখানে আমার তেলটা গরম হয়ে গেছে। এখানে যে সিমটা আমি বেটে রেখেছিলাম মেশিনেতে, সিম বাটাটা আমি এবারে দিয়ে দেবো। এই দেখুন, এ দেখুন আমি সিম বাটাটা কড়ার মধ্যে ঢেলে দিয়েছি। সামান্য আমি চিনি দেবো যাতে খেতে আরও টেস্টটা হয়। এ দেখুন সামান্য আমি চিনিটা দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে এটা নেড়ে নেবো।
আপনারা এইভাবে বাড়িতে বানাবেন সিমের ভর্তা, দেখবেন কত সুন্দর খেতে লাগে। দেখুন আমার এটা হয়ে গেছে, আমি এবারে গ্যাসটা বন্ধ করে দেবো। দেখুন আমি সিমের ভর্তাটা একটা জায়গায় ঢেলে সাজিয়ে দিয়েছি। আপনাদের কেমন লাগে এই সাজানোটা অবশ্যই লাইক করে জানাবেন, কমেন্ট করে জানাবেন Mina kitchen home রেসিপিতে। আর ভর্তাটা বাড়িতে বানিয়ে খাইয়ে দেখবেন কেমন হয়েছে, জানাবেন, অবশ্যই জানাবেন আপনারা। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।